Bat হাতে সময়টা ভালো যাচ্ছে না লিটন কুমার দাসের। সবশেষ লিটন bangladesh কে নেতৃত্ব দিয়েছেন ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ৩ ম্যাচ টি-20 সিরিজে, যেখানে তার দল ইতিহাস গড়ে ক্যারিবীয়দের ধবল দোলাই করেছে তাদেরই ঘরের মাঠে। লিটন নিজের ক্যাপ্টেন্সিতে দেখিয়েছেন মুন্সিয়ানা, মন জয় করেছেন সবার, তবে দুশ্চিন্তা থেকেই যাচ্ছে। ব্যাট হাতে পুরো সিরিজেই ব্যর্থ ছিলেন তিনি। একই ব্যর্থতা চলেছে এর আগে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজে। ওয়ানডেতে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে শেষ ৩ ম্যাচে লিটন রান করেছেন মাত্র ৬। টি-20তেও একই হাল, ৩ ম্যাচ খেলে করেছেন মাত্র ১৭ রান। বলা চলে সাদা বলের ক্রিকেটে নিজেকে হারিয়ে খুঁজছেন এই ব্যাটার।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
একই দশা লাল বলেও। ওয়েস্ট ইন্ডিজ সফরে ২ টেস্ট ম্যাচেও লিটন ভুগেছেন রান খরায়। ২ ম্যাচে ৪ ইনিংস ব্যাট করে রান করেছেন মাত্র ৮৮। জাতীয় দলের হয়ে সিনিয়র সহকারী কোচ হিসেবে মোহাম্মদ সালাউদ্দিন দায়িত্ব নিয়েছেন চলতি বছর নভেম্বরের ৫ তারিখে। দেশি কোচ অনেকদিন ধরেই কাছ থেকে দেখছেন লিটনদের। জানা আছে ক্রিকেটারদের সক্ষমতা, দুর্বলতা সবই। তার চেয়েও বড় ব্যাপার ক্রিকেটারদের সাথে দারুণ বন্ধুসুলভ এই বাংলাদেশি। ক্রিকেটেও জ্ঞানেও অনন্য সালাউদ্দিন। নিজের খারাপ সময় কাটিয়ে উঠতে তাই পুরনো কোচের সাথে কাজ করছেন রান খরায় ভুগতে থাকা লিটন কুমার দাস। সিরিজ জয়ী অধিনায়ক স্বীকার করছেন নিজের খারাপ সময় যাচ্ছে, তবে আশার বাণী শুনিয়েছেন খুব দ্রুতই রানে ফিরবেন তিনি, কারণ মাঠ এবং মাঠের বাইরে তার সাথে কাজ করছেন সালাউদ্দিনের মতো প্রমাণিত এবং বিশ্বস্ত কোচ।
দেখেন, একটা ব্যাটসম্যান অনেক সময় হয় কি, যখন একটু খারাপ যায়, যেহেতু তিনও ফরম্যাট খেলছি লাগাতার একটু খারাপ চলে গেছে, বাট আমি চেষ্টা করতেছি, যেহেতু সালাউদ্দিন স্যারের সাথে কাজ করতেছি, আমার মনে হয় সালাউদ্দিন স্যার অনেক হেল্পফুল করতে, মানে হেল্প অনেক করতেছে। যে আমাদের একটা জিনিস হচ্ছে কি, প্রত্যেকটা প্লেয়ার স্যারের সাথে অনেক ফ্রি এবং স্যার খুব ছোট থেকে সবগুলো প্লেয়ারকে চিনে। তো এই জিনিসটা ব্যাক অফ the মাইন্ডে আমাদের অনেক হেল্প করতেছে যে স্যারের সাথে কথা বললে অনেকটা হেল্প, মানে ক্রিকেটিং বিষয়ে জিনিসগুলো অনেক হেল্প হয়ে যাচ্ছে।
বাংলাদেশ ক্রিকেট এবং ক্রিকেটারদের কাছে মোহাম্মদ সালাউদ্দিন বিশ্বাসের একটা জায়গা। ক্রিকেটারদের সাথে দারুণ বন্ধুসুলভও তিনি। লিটনকেই রান খরার বৃত্ত থেকে যদি কেউ বের করে আনতে পারে, তিনি কোচ সালাউদ্দিন। লিটনও বুঝতে পেরেছেন সে কথা। এখন শুধু সময়ের অপেক্ষা। সময় বলে দেবে পরিচিত কোচের কাছ থেকে কতটুকু শিখতে পারছেন লিটন। কাউসার শান্ত, cricfrenzy.